হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একদম বাসি কাজটা সেরে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। তো আজকে রুটি বানাবো, তার জন্য একটা ধুয়ে নিচ্ছি, আর তারপর আমি রুটি বানাবো। আজকে সকালে ভাত খাবো না, আর আমার বরকে বললাম রুটি খেয়ে যাওয়ার জন্য, তো তার জন্য আজকের ভাতের এই ইয়েটা করলাম না। তো এদিকে এটা ধুয়েছিলাম, আর এখানে তো রৌদ্র পড়ছে, তো তার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এদিকে রুটি ডোটা হতে হতে এটা শুকিয়ে গেল, এই রুটি বানানোর পিঁড়িটা। তো এটা বলছিলাম, নামটা ভুলে যাই, তো তার জন্য আর নিয়ে নিয়েছি। আর এখন আটা নিয়েছি, নুন নিয়ে একদম জল টল দিয়ে মেখে টেখে নিয়েছি ভালো করে। আর রুটি আমার এতটা সুন্দর হয় না, বলাটা এতটা সুন্দর হয় না, একদম গুলগুল হয় না, একটু হলে মানে নষ্ট হবেই হবে। কারণ হলো আমি যে সবসময় বানাই না, সবসময় বানানো হয় না রুটি, এই মাসে কখনো একবার কি দু মাসে একবার এরকম হয়। তো তার জন্য রুটিটা এত একটা সুন্দর হয় না, সবসময় বানালে একটা হাতের স্পিড থাকে। তো আজকে সকালে আমি রুটি বানিয়ে নিচ্ছি যেহেতু, তো ভাতটা রান্না বসাইনি এখনও, কিছুক্ষণ পর ভাত বসাতে হবে, কারণ সোনারা তো খেতে হবে। তো ওরা রুটি এমনিতে খেতে পারে না, অল্প অল্প খাবে কি না, তো ওদের জন্য আবার ভাত রান্না করতে হবে। তো তখনই আমাদের জন্য ভাতটা রান্না করে নেবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিতাম, তো আমার বর তো এইদিকে সেদ্ধ ভাত খেয়ে যায় না দোকানে, এই যে আছে না অনেকেই সকাল সকাল সেদ্ধ ভাত খেয়ে নেয়, তো ও খেতে পারে না, এই মানে ওর কষ্ট হয়, তো তার জন্য আর সেদ্ধ ভাত করা হয় না আমাদের জন্য। কখনো কখনো আমি খেয়ে নিই, তো সকাল সকাল খেতে পারে না, আর তার জন্য আর আজকে আর রুটি বানিয়ে নিয়েছি। আর এদিকে রুটিটাকে আজকে বাটার দিয়ে বাজছি, হ্যাঁ বাটার ছিল তো বাটার দিয়ে বেছে নিচ্ছি রুটিটা। আমার বর তো ভীষণ ভালোবাসে, তো তার জন্য। আর রুটিটা খুব নরম নরম হয়েছে, আর বাটার দিয়ে ভেজেছি আর ভীষণ ভালো ভালো হয়েছে। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। সকালের এই বাসি কাজ সারতে সারতে অনেকক্ষণ সময় লেগে যায়, আর মানে সোনাদের নিয়ে নিয়ে বাইরে কাজ করা না ভীষণ কষ্ট। তো আমার কি হয়েছে, ওদেরকে নিয়ে আজকে বাসন টুসন ধুতে হয়েছে, কারণ ও একটু কাজে একটু গিয়েছিল, তো তার জন্য। আর ঘরে এসছে, তারপর চা বানাচ্ছি আর রুটি বানাচ্ছি। আর ওদেরকে নিয়ে নিয়ে আমার হচ্ছে বাইরে কাজ করতে কষ্ট কেন বলছি, এই যে আমি পেছনে যখন বাসনগুলো নিয়ে বেরোই না, ওরা পেছন থেকে গিয়ে সামনে গেটের দিকে চলে যায়, আর তারপর গেটের উপরে উঠে যায়। এটা আমার ভীষণ ভয় লাগে, যদিও পড়ে যায়। তো আমাদের গেটটা তো বেশি একটা বড় না, তো তার জন্য। আর চা দেখো খুব সুন্দর কালার হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দোকানে চলে গেছে। আর এগুলো নিয়ে যাচ্ছি, সিঙ্কে রেখে দিলাম, পরে ধুয়ে নেবো। আর এই দেখো সোনাদের জন্য যেহেতু বাস বসাই নিয়ে ভাবছিলাম একটু রুটি খাইয়ে দেবো ওদের, কিন্তু খায়নি জানো তো। তো আর এদিকে দেখো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে, এত পরিমাণে রৌদ্র। তো সোনাদের ম্যাগি খাইয়ে তারপর আমি ঘর মুছে স্নান করে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। আর এটা না বৃহস্পতিবারের ভিডিও এডিট করতে পারিনি, তার জন্য আমি আপলোডও করতে পারিনি। তো আজকে আমি এডিট করছি, পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর আজকে না গাছে খুব সুন্দর ফুল হয়েছে, আমার ভীষণ ভালো লাগে, সবারই ভালো লাগে, মানে ফুল হলে এবং পুজো দিতে ভীষণ ভালো লাগে।
ঠাকুরের সামনে কি করছো? এ বাবা, সব প্রসাদ নিয়ে কি করছে? ঠাকুরকে বলছে ঠাকুর তুমি খাও।
তো স্নান করে এই নতুন নাইটিটা পরেছি, আর এটাই সেই দিন সেলাই করেছিলাম রাত্রে। বাটটা বসিয়ে বাইরে আসলাম, এই কাপড়গুলো ভিজিয়ে রাখবো। আর তারপর কিছু বাসন আসে, এইগুলো না আগে মানে ধুইনি, স্নানের আগে ধুইনি। কারণ হলো কি, ওই যে সোনাদেরকে নিয়ে নিয়ে পুজো দিতে হয়েছে, তো ওদেরকে নিয়ে নিয়ে তো এইগুলো মানে খুব কষ্ট করে স্নান করে চলে গেলাম ঘরে, আর খুব কষ্ট করে ঘরটাও মুছতে হয়েছে। তো এইদিকে যদি এই বাসনগুলো মাজতে চলে আসতাম তো ওরা তো সামনের দিকেই চলে যেত, আর এখানে আমার সামনে তো বসবে না, এক জায়গায় তো বসবেই না ওরা, তো আমার পেছন পেছন দৌড়তে হতো। তো ওদেরকে পেছন পেছন দৌড়ে দৌড়ে ঘরে ঢুকাতে ভীষণ কষ্ট হয়ে যায়। তো তার জন্য আর স্নানের পর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এগুলো না এই যে সকালে চায়ের বাসন, ম্যাগির বাসন, তো এগুলোই বাসন তো ধুয়ে নিলাম। আর এদিকে রান্নাবান্না করবো এখন করে গিয়ে, তো দেখা যাক আমি কী রান্না করি। বাসনগুলো ধুয়ে চলে যাই করে, ওরা ঘুমিয়ে গেছে, আমার সোনারা ঘুমিয়ে পড়েছে, তো তার জন্য বাইরে আসলাম। তো ওরা ঘুমোলে যেদিনকে ভাবি বেশি মানে অনেকগুলো কাজ সারতে পারবো, অনেকগুলো কাজ সারতে পারবো, কিন্তু না, ওরা আমি যেদিনকে এরকম মানে প্ল্যান করে থাকি, অনেক কাজ দেখে রাখি যে এটা করবো ওটা করবো, আর ওরা না তখনই যেন মানে ঘুম থেকে উঠে যায়। ওদের জন্য ঘুম এখন আর এত কম হয়ে গেছে কী আর বলবো। আর এদিকে বাইরে আসলাম, আমি আমার যে তেঁতুল এনেছিলাম না, ওই তেঁতুলগুলো রোদ্রে দিতে আসলাম। আর এইগুলো না বিচিগুলো খুলতে আমি সময় পাচ্ছি না, তো তার জন্য আজকে ঠাকুরের কাপড় ধুয়ে দিয়েছিলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ সাদা কাপড়, ঠাকুরের কাপড় ছিল এটা, তো ঠাকুরের কাপড় ধুয়ে দিয়েছিলাম বৃহস্পতিবার যেহেতু, তো কাপড় চেঞ্জ করেছি। আর এইদিকে কালকের এইগুলো হালকা পাতলা ভেজা, তো এগুলো মেলে দিয়েছি। আর এই কাপড়গুলো এখন ধুয়ে দিচ্ছি, কিছুক্ষণ আগে যে ভিজিয়ে রাখলাম কাপড়গুলো, তো কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। পরপর একটার পর একটা কাজ সারতে হয়, মানে ওরা ঘুমোলে পরে তাড়াতাড়ির মধ্যে কাজ সারতে হয়। কখনো তো আমি ক্যামেরাও অন করি না, এত তাড়াহুড়ো থাকে যে কাজটা আগে সেরে নিই, না হলে তো এই মানে যে কাজটা না করলে হবেই না। তো ক্যামেরা অন না করে আমি করে নিই, কী আর করবো বলো, সব কিছু তো আর ক্যামেরার মধ্যে করা যায় না।
আর এইদিকে যদি ওরা উঠে যায়, আর উঠার পর ঘুম থেকে ওঠার পর এত পরিমাণে কান্না করবে, ওরা আর কোনো কিছু মানতেই চায় না, বুঝতেই চায় না, কিছুক্ষণ সময় ওদের সাথে থাকতে হয়, তো তাই জন্য। আর এখন রান্না করে আসলাম, ভাতটা তো আমার হয়ে গেছিলো, আর এখন আমার খুব বেশি খিদে পেয়েছে, তো তার জন্য একটু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, আর ডিমও সেদ্ধ দিয়েছিলাম, সোনাদেরকে খাইয়েছিলাম। তো তার জন্য আমি এই ভাতে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো এখন। আর অনেক দিন হয়েছে এরকম সেদ্ধ ভাত খাই না, তো অল্প করে ভাত নিয়ে নিলাম, এগুলো খেয়ে নিই, তারপর আবার আসছি রান্নাঘরে। রান্নাঘরে চলে আসলাম, ভাত টাত খেয়ে একটু রেস্ট করার সময় নেই, রেস্ট করলেই তো ওরা আবার উঠে যাবে। আজকে আবার গরম, কিন্তু ডিমই রান্না করবো, কী আর করবো, যেহেতু পরের দিন শুক্রবার আর মাছ টাছ খাওয়া যাবে না, আর তার জন্য আজকে ডিম রান্না করে নিচ্ছি। আর ডিম করবো, আর এদিকে শীতল চাটনি রান্না করব। তো দেখা যাক কতটুকু করতে পারি।
আলু সিদ্ধ করেছি ডিম রান্না করার জন্য, তো এইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর করবো শুটকি মাছ দিয়ে কিছু একটা করবো ভাবছি, একটা দিয়ে তো হবে না আজকে, যেহেতু আমার বর সকালে খায়নি, তো ও রুটি খেয়েছে আর দুপুরে এসে ভাত খাবে, তো তার জন্য এখন বেলা 1টা বেজে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। প্রায় এই হতে হতে অনেকক্ষণ সময় লাগবে, কারণ হলো সোনারা এই মাত্র আবার উঠেছিল ঘুম থেকে, তো আবার ঘুম পাড়িয়ে চলে আসলাম। আজকে এত পরিমাণে রৌদ্র, প্রচণ্ড গরম লাগছে।
রান্না আমার প্রায় হয়ে গেল। আর এইদিকে ডিমগুলোকে আমি আজকে চালের গুঁড়ো দিয়ে তারপর বেসন দিয়ে আমি এভাবে ডিমটাকে ভেজে নিয়েছি। তো তারপর ডিমটাকে কেটে আজকে রান্না করেছি, হাফ হাফ করে কেটে নিয়েছি, আর তারপর আলু দিয়ে রান্না করেছি। আর এখন এইদিকে আমি সোনাদের জন্য আলাদা করে রান্না করেছি, যেহেতু আমাদের তরকারিটা তেল মশলা বলো ঝাল বলো অনেকটাই, তো তার জন্য। আর এদিকে এই পাতাগুলো দিয়ে, এই পাট পাতা দিয়ে একটু ঝুল ঝুল টাইপের করবো। কখনো এরকম রান্না করিনি, কিন্তু আজকে না ভীষণ ভালো লেগেছে। ঝুল মানে এই গায়ে গায়ে অল্প ঝুল রেখেছি, আদা রসুন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু নুন হলুদ দিয়ে তারপর অল্প জল জল করে রান্না করেছি, ভীষণ ভালো হয়েছে। আর এদিকে শুটকি মাছ রান্না করেছি।